সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, যেটি এক বর্তমান সময়ে কমন প্রশ্ন, যেটি হচ্ছে যে আগে ভিসা টাকা পরে, বা ফ্লাইটের পরে আমরা টাকা দিব বা পৌঁছে গিয়ে টাকা দেব, এই সমস্ত বিষয় নিয়ে আজকের একটি ভিডিও, যে আমরা ভিডিওতে জানাবো দর্শক বন্ধুরা যে আসলেই আগে ভিসা এবং পরে টাকা এইভাবে লেনদেন করে কতটুকু সুবিধাজনক বা কতটুকু সাফল্যজনক হতে পারে এই বিষয়টা। এটা কিন্তু অনেকেই সাধারণ মানুষ, আমি যখন থেকে ফাইল নেই, আমি কিন্তু আগে অফলাইনের মাধ্যমে কাজ করতাম, এখন অনলাইনে টুকটাক করি। তো আমি যে এক হাজার হাজার ফাইল নেই এরকম কিছু না, এখানে বিষয় কিন্তু বেশিরভাগ মানুষই প্রশ্ন করেন যে আগে ভিসা এবং পরে টাকা। তো বন্ধুরা, আমি যখন অফলাইনে কাজ করতাম সে সময় কিন্তু আমি এরকম বেশ কিছু মানুষকে বিশ্বস্ততার সঙ্গে কাজ করেছিলাম, যেটা আমি সার্বিয়ার কিছু ফাইল নিয়েছিলাম, সেখানে প্রথম অবস্থায়, তাও একদম প্রথম ব্যাচেই আমার এরকম ছিল যে দেখা যায় মালয়েশিয়া থেকে দুই ভাই এবং বাংলাদেশ থেকে তিনজন, এরকম ভাবে তাদের ফাইল ছিল, কন্ট্যাক্ট ছিল যে আমি 8 লাখ টাকা চুক্তি ছিল, আর সেখানে তারা দিছিল যে আপনারা আমরা 9 লাখ টাকা করে দেবো, এগ্রিমেন্ট সহ সবকিছু করেছে যে আমাকে ভিসা করে দিবেন, তারপরে টাকা সম্পূর্ণ দিয়ে দেবো। এখন আমি লোভে করি নাই, আসলে আমি বলছি যে আপনি যে টাকা সে টাকাই দিবেন, সমস্যা নেই। আমি এখানে এগ্রিমেন্ট করছি এই যে আমার লাভ হোক আর না হোক, ফাইল হোক, সমস্যা নেই, ভিসা তো হয়ে যাবে 100%, এখানে কয়েকটা মাসের জন্যই তো। এই হিসাবে ভালোবেসে বা বিশ্বাস করে আমি কাজ করছিলাম। এখানে আমার চুক্তি ছিল টোটাল 4 মাস। এখন মাঝখানে আপনারা সবাই জানেন যে একটু বিএমইটি কার্ড নিয়ে সবাইকে ভোগান্তি পোহাতে হয়েছে, সেক্ষেত্রে আমারও কিছুদিন সময় লাগছিল। আপনার ভিসাটা আমি ঠিক 3.5 মাসের ভিতরে কমপ্লিট করতে পেরেছিলাম। আর ম্যান পাওয়ারের জন্য আমার প্রায় দেখা যায় 1-1.5 মাস মতো সময় লেগে যায়। এখন এই প্রসেস তো হঠাৎ করে দেখা যায় এই ভিসার জন্য কিন্তু এত সমস্যা সম্মুখীন সবাই হয়েছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ সবকিছু পেয়েছি এবং আমি 70 জনের ভিতরে আমি প্রায় 50 জনের মতো পেয়েছিলাম। এরা তার ভিতরে ছিল প্রথম ধাপে। তো এর ভিতরে আমি যখন ভিসা পেয়ে যাই, আমি তাদের সাথে যোগাযোগ করি যে ভাই আপনার ভিসা হয়ে গেছে। তো বলছে ঠিক আছে ভাই, আপনি ভিসা করে বিএমইটি কার্ড করে দেন, আমরা ফ্লাইটের দিন সব কমপ্লিট করতেছি। এখন সেই হিসাবে আমি কাজ করতে লাগলাম। কাজ করে দেখা যায় কিছুদিন পর আমার একটু সময় লেগে যাচ্ছে বিএমইটি কার্ডের জন্য। এখন তারা বলছে যে ভাই আমার ডিট করা ছিল 4 মাস, আপনি কেন এরকম করতেছেন, এখন আমি এভাবে হয় না। মানে দেখা যায় ফোন আগে আমি ব্যস্ত থাকতাম, এখন তারাই ব্যস্ত। এখন সেই হিসাবে আমি ফাইল নিয়ে বেশ কিছু করছিলাম, বিএমইটি কার্ড হয়েছে, পরে আর ফোন দিয়ে যোগাযোগ করে না, কথাও বলে না, কোনো কিছু করে না। এখন আমি তো আমার তো একটা নির্ধারিত অফিস আছে, এই অফিস থেকে তো আমি আর কারোর বাসায় যেয়ে টাকার জন্য তাগিদা দিতে পারি না, বা হচ্ছে আমাকে কেউ ধরতে পারবে না এরকম তো কোনো বিষয় না।
এখানে তাদের ব্ল্যাঙ্ক চেক ছিল এবং আপনার অনেক কিছুই ছিল। এখন বিষয়টা হলো আমি জানতে পারি না যে আসলে তারা আদৌ যাবে না। আমি ভাবছি যে আসবে আসবে, আমি কথাবার্তা বলি, মানে লোক দিয়ে বলাই তাদের আশেপাশের মানুষ দিয়ে। এখন তারা যেতে চায়, কিন্তু কতভাবে আর কি করা যায়, ধরা যায় মানুষকে। এখন পরে শুনলাম যে তারা ইতালির জন্য জমা দিয়েছে এবং তাদের হয়তো নলস্তা আসছে বা কি হয়তো লোভে পড়ে একজনের কাছে ফাইল দিয়েছে। কিন্তু এই যে খরচ মাঝখান দিয়ে গেল, এই খরচটার দায়বদ্ধতা কে নিবে? এখন আমি এখানে 5টা ফাইল নিয়েছিলাম প্রথম ধাক্কায়। এখানে দেখা যায় আহমদ লাভ কিন্তু হয় না, ঠিক আছে? হয়তো বেশ কিছু মানুষ একসঙ্গে পাঠাতে পারলে বা সঠিকভাবে কাজ হয়ে গেলে সেখান থেকে হয়তো কিছু পরিমাণ বেনিফিট থাকে। তো এই 50টা ফাইলের ভিতরে কতই বা থাকে, সেখানে যদি আপনার মানে দুই ভাগের এক ভাগই যদি আমার পুরা লসেই চলে যায়, যেগুলো আমি কাজ করেছি, যদি কাজ না করতে পারতাম সেটা একরকম, কাজ করেও যদি আমার এরকম ভাবে একটা লসের সম্মুখীন হয়, তাহলে আমিও তো দিন শেষে একজন মানুষ। এখন কি করে সম্ভব বলেন? আপনারা অনেকেই আমাকে বলেন যে আগে ভিসা এবং পরে টাকা, এরকম ভাবে ভাই কখনো কখনোই হয় না, আর আমি করব না। তো বন্ধুরা, আপনাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে, আপনারা অবশ্যই যেখানে ফাইল প্রসেস করেন না কেন, কারণ আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করাই লাগবে, আর টাকা আপনাকে দিতে হবে। তা না হলে দেখা যায় টাকা যারা দেয়নি আজ পর্যন্ত কেউ যেতে পারছে আমার তো মনে হয় না। যদি কেউ প্রুফ দিতে পারেন তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ এবং তার যা করার অবশ্য তার সাথে আমার স্পেশালি কথা হবে। তো বন্ধুরা, আপনারা ডিট করতে পারেন যে আপনার স্টেটমেন্ট এবং অফিসের RL সহ অফিসের ডকুমেন্টস এবং আইডি কার্ড এবং ব্যাংক চেক, এগুলো দিলেই কিন্তু তাকে ধরা বা টাকা আদায় করা অনেক গুণে, অনেক গুণে মানে কি পসিবল। যেমন আপনারা দেখবেন গ্রাম অঞ্চলে সাধারণত যারা এনজিও থেকে টাকা নেয় তারা কিন্তু এই যাবতীয় ডকুমেন্টস দিয়েই দেয়, তো এর থেকে আর বেশি ডকুমেন্টস লাগে না।